আজ আমি বানাবো কলমি শাক ভাজা। এক আঁটি কলমি শাক নিয়ে নিয়েছি, আর এই যে অল্প অল্প করে কেটে কেটে রাখছি। পুরোটা এখন কাটতে হবে বেছে পরিষ্কার করে, তারপরে পুরোটা কেটে আমি তারপরে দেখাচ্ছি। সকালে উঠেই চেঁচানো শুরু হয়েছে, কোনো কারণ নেই, চেঁচিয়ে যাচ্ছে।
এদের কাজ এরা করে যাচ্ছে।
এই যে আমার পাখি, এরা কলমি শাক খেতে খুব পছন্দ করে। এই যে কলমি শাক খাচ্ছে, একজন খেতে বসেছে কলমি শাক, আর আরেকজন এই যে কলমি শাক নিয়ে টানাটানি করছে। দুজনেই কলমি শাক খায় এরা। ও দাঁড়ের মধ্যে বসে আছে, এই একটু করে নিচ্ছে আর একটু করে খাচ্ছে। আর এ অলরেডি এখানে নিচে দাঁড় থেকে নেমে খুব খুশি হয়ে কলমি শাক খাচ্ছে। কলমি শাকের ভক্ত। আর এ একটা করে পাতা নিচ্ছে আর একটা করে খাচ্ছে। সম্পূর্ণ কলমি শাকটাকে পরিষ্কার করে আমি কেটে নিলাম। এর মধ্যে নোংরা ছিল, ঘাস ছিল, পাতা ছিল, সেগুলো সব পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার এগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে ফেলতে হবে, তারপরে প্রসেসটা আমি আবার দেখাবো। শাকগুলোকে আমি এবারে সুন্দরভাবে ধুয়ে নেব, পরিষ্কার হয়ে যাবে আস্তে আস্তে। যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে পরিষ্কার হয় একটু বেশি করে জল দিয়ে ধুয়ে নেবো, কারণ শাকের মধ্যে অনেক নোংরা থাকে। এভাবে ভালোভাবে ধুয়ে নেব।
কলমি শাকটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, একদম পুরো পরিষ্কার করে। যা যা ইনগ্রিডিয়েন্টস লাগছে এখানে রেখে দিয়েছি চিনি, এখানে রেখে দিয়েছি পেঁয়াজ কুচো, এটা দিয়েছি হলুদ, এটা আছে কালো জিরে, এটা আছে শুকনো লঙ্কা, আর এটা আছে টাটা সল্ট। এবার আমি শুরু করব কলমি শাক ভাজা। কড়া নিয়ে নিয়েছি, আমি কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল পরিমাণ মতো। এবার এর মধ্যে আমি দেব যে শুকনো লঙ্কা রেখে দিয়েছিলাম, সেই শুকনো লঙ্কা আমি কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার একটু নেড়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে যেটা রেখেছিলাম, কালো জিরেটা একটুখানি এপিট ওপিট করে নেবো। হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো যতক্ষণ পর্যন্ত না লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু একটু ভেজে নেব। দেখাই যাচ্ছে পেঁয়াজগুলো হালকা ব্রাউন ভাব হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো। এইবারে আমি এর মধ্যে কলমি শাক যেগুলো রেখেছিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে আমি সেগুলো আস্তে আস্তে করে সবটা দিয়ে দেবো। এইটা নিয়ে আমি কিন্তু আস্তে আস্তে সবটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে আমি এইবারে ঢাকা দিয়ে দেবো, কেননা এর থেকে অটোমেটিক্যালি জল বের হবে। আর একটু বাদে আমি নুন দেব। এইবার আমি ঢাকনাটা খুলব। এটা মিডিয়াম ফ্লেমে এটা কিন্তু হবে, জল বেরোচ্ছে। এর মধ্যে লবণটা দিয়ে দেবো, আরও তাড়াতাড়ি তাহলে জল বেরোতে শুরু করবে। যে লবণটা পরিমাণ মতো রেখেছিলাম এতে দিয়ে দিলাম। আর এবার হলুদটাও যেটা রেখেছিলাম সেইটা আমি দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু মিডিয়াম হাই, হাই না মিডিয়াম এতেই রাখলে ঠিক, মানে লো হবে না, মিডিয়াম লো হবে না, মিডিয়াম হাইও হবে না, মিডিয়াম এতে রাখলেই এনাফ। এবার আমি আবার ফের ঢেকে দেবো। নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, নরম হয়ে যাবে এবং তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। চিনিটা এখন দেবো না, তার কারণ চিনি দিলে সেদ্ধ হওয়া বন্ধ হয়ে যাবে। ঢাকনাটা আমি খুলে দেখব কতটা হয়েছে।
সিক্সটি পারসেন্ট হয়েই গেছে। শাক খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং কলমি শাক, এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এছাড়া যারা যাদের শরীর ভীষণ গরম হয়ে যায় তাদের জন্য কলমি শাকের ঝোল কিন্তু খুবই ঠান্ডা। এছাড়া যারা সদ্য মা হয়েছে তাদের জন্য কলমি শাক কিন্তু খুবই উপকার। কলমি শাক তারা যদি ঝোলের সঙ্গে দিয়ে খায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে তাদের দুধ হয়। প্রসূতি মায়েদের জন্য এটা কিন্তু খুবই একটা উপযুক্ত শাক। যারা ভিটামিন সি রয়েছে, শরীর ঠান্ডা রাখে কলমি শাক। হয়েই গেছে। এবার আরেকটু বাদে চিনি দিয়ে আমি সার্ভ করব, তারপর দেখাবো। ঢাকনাটা খুলবো, কমপ্লিট। এর মধ্যে এবার আমি একটু চিনি রেখেছিলাম, সেইটা আমি কিন্তু এর উপর দিয়ে অল্প পরিমাণে দিয়ে দেবো ছড়িয়ে, যাতে শাকের যে একটা তিতকুটে ভাব থাকে কিংবা মানে একটা শাক শাকের একটা কীরকম একটু ইয়ে থাকে, যার জন্য টেস্ট ভালো হয় চিনি দিলে, আর শাকটা খেতেও ভালো হয়। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। ভালো করে নাড়িয়ে নেবো, একটু ঢাকা দিয়ে দিই, চিনিটা তাহলে এর মধ্যে ভালোভাবে মিশে যাবে। তারপরে নেড়ে তারপরে সার্ভ করে দেখাবো। যতক্ষণ পর্যন্ত যে জলটা রয়েছে ওইটা যাতে সম্পূর্ণভাবে শুকনো হয়ে যায়, তাহলে টেস্ট খুব সুন্দর হয়। জলটা থাকলে অতটা ভালো লাগে না, কিন্তু অতিরিক্ত আবার ফের ভাজলে তখন আবার ফের নিচেটা ধরে যাবে, পোড়া গন্ধ ছাড়বে, সেটা তো আরও খেতে ভালো লাগবে না। যার জন্য শুকনো হয়ে গেছে একদম পুরো। এবার আমি আরেকটু নাড়বো, নেড়ে নামিয়ে নেবো। তৈরি হয়ে গেল কলমি শাক ভাজা। তৈরি হয়ে গেল কলমি শাক ভাজা। খুব ইজি মেথড এবং এইভাবে বানালে খুব সুন্দর খেতে লাগে, ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গেও খাওয়া যায়, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে, সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। এইরকমভাবে আপনারা বানান এবং ঘরেতে ট্রাই করুন, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। তবে হ্যাঁ, আমার ভিডিও লাইক না করলে, সাবস্ক্রাইব না করলে আমার কিন্তু কোনো ইন্সপিরেশন জাগে না। ওই যাতে আমার ইন্সপিরেশন জাগে তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর কীরকম হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট করে।